হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে এমন একটি সাজেশন তুলে ধরছি যা রেডি করলে তোমরা এখান থেকে বড় মান পাঁচের সব প্রশ্নই কমন পাবেই পাবে। তাহলে দেরি না করে প্রশ্নগুলি শুনে চটপট রেডি করে ফেলো। প্রথমে আমি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বলছি, তাহলে শুনে নিয়ে রেডি করে ফেলো এগুলি। এক নাম্বার, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এটি অত্যন্ত দরকারি প্রশ্ন। দুই নাম্বার, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই দুটি প্রশ্ন খুব ভালো করে, যাতে পরীক্ষায় আসার সঙ্গে সঙ্গে প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা এই প্রশ্নটার উত্তর সরাসরি তাড়াতাড়ি লিখতে পারো। চিত্র আঁকা অবশ্যই শিখবে। এরপরে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো। এটা আগের দুটার থেকে একটু কম দরকারি, প্রথম ওই দুটাকে আগে রেডি করবে। এরপরে হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্র সহ আলোচনা করা। এই প্রশ্নটিও কিন্তু এবারের জন্য দরকারি, এটাকে ভালো করে রেডি করে রাখবে। এরপরের প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করে। এই প্রশ্নটা একটু দেখে যেও, যদি প্রশ্ন একটু অন্যরকমভাবে আসে তাহলে কিন্তু এই প্রশ্নটা দিতে হবে, তাছাড়া কিন্তু এই প্রশ্নটা আসার চান্স নেই। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা করা, এই প্রশ্নটাও একটু দেখে যেও। তাহলে পরের যে দুটি প্রশ্ন বললাম এই দুটি প্রশ্ন কিন্তু একটু দেখে যাবে। আগের প্রথম দুটি প্রশ্ন খুব ভালো করে করে পরেরটা একটু দেখে যাবে। এবার বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে যে প্রশ্নগুলি ভালো করে রেডি করবে, একদম ভালো করে, যেটা প্রশ্ন খুললেই পাবে। এক নাম্বার, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব বা ফলাফল আলোচনা করে, এটি অত্যন্ত ভালো করে রেডি করবে। দুই নাম্বার, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, এই প্রশ্নটিও খুব অত্যন্ত দরকারি প্রশ্ন। এবং তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফল আলোচনা করে। এই তিনটি প্রশ্ন ভালো করে রেডি করবে, তাহলে তোমাদের বায়ুমণ্ডল থেকে আর এক্সট্রা পড়তে হবে না। তাই যারা পড়বে প্রথম বহির্জাত প্রক্রিয়া আর বায়ুমণ্ডল, এই দুটা পড়লেও হবে। আর যারা রিস্ক নিতে না চাও তারা অবশ্যই বায়ুমণ্ডলটাও পড়বে। বায়ুমণ্ডলের প্রশ্নগুলি বলছি। এক নম্বর, পৃথিবীর নিয়ত বায়ুর প্রবাহগুলি উৎপত্তি ও গতিপথ চিত্র সহ বর্ণনা করা। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য কিন্তু অত্যন্ত দরকারি একটি প্রশ্ন, তোমরা এই প্রশ্নটাও ভালো করে রেডি করো। দুই নম্বর, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ, এটিও একটু দেখে যাবে, এটাও কিন্তু দরকারি প্রশ্ন।
আমি যে সাজেশনগুলি বলছি এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন তোমাদের পড়তে হবে না, এগুলি রেডি করো তাহলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের সৃষ্টি চিত্রসহ বর্ণনা করো। বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের চিত্রসহ বর্ণনা করো, এগুলি ছবি এঁকে লিখে দিতে হবে কিন্তু। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার স্তর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটিও কিন্তু একটি অত্যন্ত দরকারি একটি প্রশ্ন। এর পরের প্রশ্ন, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ছিল বায়ুমণ্ডলের প্রশ্ন। এবার আমরা ভারতের অর্থনৈতিক পরিবেশের যে প্রশ্নগুলি দরকার, যেমন অনুকূল পরিবেশ, এখান থেকে সবচেয়ে ভালো করে পড়বে গম, চা, এই দুটি অত্যন্ত ভালো করে পড়বে। তারপরে ধান, কার্পাস, এই দুটা সেই তুলনায় একটু কম পড়বে, দেখে যাবে একটু। আর কফি ও মিলেট, এই দুটো একটু হালকা পাতলা একটু দেখে যাবে। তাহলে প্রথম দুটা কিন্তু খুব ভালো করে পড়বে। পরের প্রশ্ন, পূর্ব ও মধ্য ভারতের অধিকাংশ ইস্পাত শিল্পকেন্দ্র গড়ে ওঠার কারণ। তার মানে তোমার ধান, গম, চাপাট কৃষি, ওখানে যে যে দুটা স্টার দেওয়া আছে ওই দুটাকে ভালো করে করবে, তারপরে এই প্রশ্নটাকে রেডি করবে। পরের প্রশ্ন, ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণ। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য অত্যন্ত দরকারি। পরের প্রশ্ন, ভারতের নগরায়নের প্রধান সমস্যা। এরপর ভারতের পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প অধিক উন্নতির কারণ। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলি দেওয়া হলো এগুলি ভালো করে পড়বে। সবচেয়ে ভালো করে কিন্তু পড়বে কিন্তু কৃষি। কৃষিটা ভালো করে পড়লে তোমরা কৃষি থেকে একটা প্রশ্ন পাবেই পাবে। এরপর অর্থনৈতিক পার্টে আরেকটা প্রশ্ন আছে, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য অত্যন্ত দরকারি। তাহলে তোমরা গম, চা এই দুটি কিন্তু অত্যন্ত ভালো করে রেডি করবে। এবার প্রাকৃতিক পরিবেশ থেকে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য, এটি একটু দেখে যাবে, এটা অতটা দরকারি না, মোটামুটি একটু দেখে যাবে, যেহেতু এখানে প্রশ্ন কম দেওয়া হয়েছে। দুই নম্বর, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য আলোচনা করা, এটি কিন্তু খুব ভালো করে রেডি করবে, এটি খুব অত্যন্ত দরকারি একটি প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু এবারের জন্য দরকারি, একটু পড়ে যাবে এই প্রশ্নটি। পরের প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। এটি ভালো করে রেডি করে, অন টেস্ট পেপারে কিন্তু অনেক জায়গায় এই প্রশ্নটি ছিল। ছিল ভূগোল সাজেশন, এগুলি সবগুলি ভালো করে রেডি করে ফেলো। প্রশ্ন খুলে দেখবে এগুলিই আসছে, এর বাইরে একটাও আসবে না।